আসসালামু আলাইকুম দর্শক, আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি ফেসবুক, ইউটিউব আপনাদের ভালোবাসার টাকায় গরিব অসহায় মানুষের কাছে বিতরণ করব। আপনারা যে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদেরকে ভালোবাসেন, সাপোর্ট করেন, আমরা কিন্তু এই টাকাগুলো খাই না। আমরা এই টাকাগুলো দিয়ে এই যে দেখতে পাচ্ছেন ফ্যাশন ব্র্যান্ড থেকে আমরা কিছু শপিং করেছি ছোট বাচ্চাদের জন্য। সামনে ঈদকে সামনে রেখে আমরা এবছর প্রায় হাগেন আমরা কতজনকে দিব এবার?
আনুমানিক দুশো জন।
আমরা না হলে দুইশো জনকে আমরা এবার পোশাক বিতরণ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে একজন একটা মাসুম বাচ্চা আছে, সে কিন্তু অসহায় গরিব, সে কিন্তু তিন বেলা ঠিক মতো খেতেও পারে না। আজকে আমরা তাকে প্যান্ট, শার্ট, গেঞ্জি উপহার দিচ্ছি। এই নাও বাবু। আপনারা দেখতে পাচ্ছেন তার মুখে চমৎকার একটা হাসি। এই হাসি কিন্তু সুখের হাসি। এই হাসি কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য পেয়েছে, কারণ আপনারা কিন্তু আমাদেরকে সাপোর্ট করেন, ভালোবাসেন, ভিডিও দেখেন। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা এরকম, আপনারা চাইলে আমাদের যদি বেশি বেশি ভিডিও দেখেন, আমরা কিন্তু এই ভিডিওগুলো মানুষকে আরো বেশি বেশি কিন্তু গিফট করতে পারব। দর্শক, এছাড়াও আপনারা যে আমাদের স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে, নগদ নাম্বারে, রকেট নাম্বারে টাকা পাঠান, আমরা কিন্তু সেই টাকাগুলো সঠিকভাবে আমরা কিন্তু খেয়ে দিই থুক্কু, আমরা কিন্তু সেই টাকাগুলি সঠিকভাবে কিন্তু মানুষের মাঝে পৌঁছে দেই, বিতরণ করি। আমাদের উত্তরবঙ্গে কিন্তু অনেক অসহায় গরিব লোক আছে এই রংপুর বিভাগে, আমরা কিন্তু তাদের মাঝে এই গরিব টাকাগুলো কিন্তু ফেরত দিই। এগুলো কিন্তু দায়িত্বে আছে আমি কোতেন এবং আমার সহকারী আছে হাগেন, ক্যামেরা পিছনে সে সপ্তাহে সবসময় থাকে, অক্লান্ত সে পরিশ্রম করে যাচ্ছে। দর্শক, আমরা চাই আপনারা বেশি বেশি আমাদের কাছে টাকা পাঠান, বেশি বেশি ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, এইরকম গরিব অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহায্য করেন। সেই সাথে আরও আকুল আবেদন জানাবো, আমাদেরকে মনে করেন সবসময় সাপোর্ট করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে টাকা পাঠাবেন বেশি বেশি।
কে রে হাগেন, কে রে কোতেন, এ তোরা কি করিস রে?
ভাই
আরে আনোয়ার ভাই, তুমি আবার ভিডিওর মাঝখানে ঢুকলে কেন?
হ্যাঁ, ভিডিও মাঝখানে গিয়া মানে তোরা কি বানাচ্ছেন এগুলো?
কি বানাচ্ছি মানে?
তুই রহমান মাস্টারের বেটা না? হ্যাঁ, তোর হাতে এগুলো কি,
না ভিডিও।
এলে কি বানাচ্ছেন তোরা? কি ভিডিও?
আরে ভাই, এই যে রহমান মাস্টারের বেটা, বড় লোকের ছেলে, এটা তো আর পাবলিক জানে না।
হ্যাঁ হ্যাঁ
আসল কাহিনী হচ্ছে কি, একটু আসো,
ভিডিও অফ করনো।
আচ্ছা ভিডিওটা অফ করছো। আসল কাহিনী হচ্ছে মনে করেন যে বর্তমান যুগে বুঝছিস, বাংলাদেশে মানুষ কিন্তু মনে করেন যে ইমোশনটা, মানুষের ইমোশনটা কাজে লাগাইয়া প্রচুর টাকা ইনকাম করতেছে, বুঝছিস। তো আমরা আগে না আর আমি একটু বুদ্ধি করছি কি, আমরা মনে করেন যে এই যে এই এই বড় লোকের ছেলে, এটা কিন্তু পাবলিক জানে না।
ভাই ভালো হয় নাই
এই যে আজকে মনে করেন যে আমি এক প্যান্ট শার্ট গিফট করলাম, যদিও প্যান্ট শার্ট কিন্তু নাই, এক বলছি যে দশটা টাকা দেবো, তুই আমি খালি যা বলবো তুই খালি হুম হুম করে যাবি, বুঝছিস।
হুম,
তো এক মনে করেন যে এই যে একটা খালি ঠোঙ্গা দিয়ে পাবলিককে যখন বুঝাচ্ছি যে এক আমরা মনে করেন যে প্যান্ট দিছি, শার্ট দিছি, গেঞ্জি দিছি।
এটা এটা হচ্ছে পাবলিকও বুঝন হচ্ছে না, পাবলিকক ধোকা দেওয়া হচ্ছে। আর এই যে দুই নম্বরই করে টাকা পয়সা কামাই করলে সে টাকা থাকবে লাই, বাধা দিবে না মানে।
আরে ভাই ধোকা দা, এ ভাই তুই কিন্তু সব কাজে খালি আমাকে বাধা দিস, বুঝছিস।
দাঁড়া
ফেসবুকে একটু দুটো টাকা ইনকাম করবো, তুই সেটা চোখে সহ্য হচ্ছে না, না তো সেটা চোখে সহ্য হচ্ছে না।
দাঁড়া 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 দাঁড়া,
কে রে হাগেন, দুটো টাকা ইনকাম করবো ফেসবুক থেকে, আর সেটা চোখে
বকরিটা বানাবো, দাঁড়া
ভাই, সহ্য হয় না কা?
সহ্য না, সহ্য হয় না কে?
কারণটা কি? হ্যাঁ
সহ্য করে থাকে। এগুলো হচ্ছে হলো সব দুই নম্বরই ভাই। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই বোঝেন, এটা একটা হচ্ছে মাস্টারের বেড়া, আমাদের পাশের গ্রামের রহমান মাস্টারের বেড়া।
ভাই আপনি বোঝার চেষ্টা করেন তো,
এটা খুব সম্পদশালী,
একটা ব্যবসা হলো,
খুব যুক্তি দেখাচ্ছি রে।
আমাদের চাইতে সম্পদশালী। এই ছেলেটা ডাকে নিয়ে এসে এই ভিডিওগুলো বানাচ্ছে।
আমি অন্যায় করছি, আমাকে চাষটা দেই নাই কিছু।
হ্যাঁ চুপ করো, কথা কবার দাও, চুপ করো, কথা কবার দাও। মানুষক বুঝেন লাগবে, এরকম ভিডিও ফেক ভিডিও বানিয়ে অনেকেই অনেক টাকা ইনকাম করতেছে। তাদেরকে তাদের উদ্দেশ্যে
তারা তো আমরা কি আমরা আমরা করতে সমস্যা কি
আগের ক্যামেরা বন্ধ কর।
তাদের উদ্দেশ্যে দাঁড়াও,
করছো
হুম
খবর দাও, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে এইরকম দুই নম্বর ভিডিও, দুই নম্বর ভিডিও ম্যান, দুই নম্বর অভিনেতা, এগুলো মনে করেন যে সমাজের শত্রু, ঠিক আছে?
ভাই? তোমার বোঝার ভুল হচ্ছে।
বোঝার ভুল নয়, এগুলো করা যাবে না।
এ ভাই এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে বুঝছিস।
বেশি বেশি নয়, কথা শোনো,
হুম আমরা একটু দুটো টাকা
আমার উন্নতি সহ্য
এগুলো
ইনকাম করবো।
হয় না, আমার উন্নতি কর্ম যায় না, তার সহ্য হয় না, বাইরে হবো
ইনকাম করবে সৎভাবে ইনকাম করো, ভিডিও বানাবা নিজেরা নিজেদের বুদ্ধি খাটে ভালো ভালো ভিডিও বানাও, মানুষকে ভালো ভালো বিনোদন উপহার দাও।
ভালো কাজই তো করি, দান করে কি ভালো না ভাই?
ভিডিও বানিয়ে যদি কল খাবার চান, ভাইরাল হবার চান, ভালো ভালো ভিডিও বানাও, ভালো ভিডিও বানিয়ে মানুষকে ভালো ভিডিও উপহার দাও, ভালো বিনোদন উপহার দাও। এগুলো দুই নম্বরই করে বেশি দিন টেকা যায় না মার্কেটে, তাই নয়?
আগের রে ভাই মনে হয় ঠিকই কইছে রে, আমার মনে হয় এটা ভুলই হয়ে গেছে।
এগুলো এগুলো ছেড়ে দাও। হ্যাঁ, এগুলো এগুলো করা যাবে না, এগুলো খারাপ জিনিস।
ভাই আমারে ভুল হয়ে গেছে একটা জিনিস বুঝেছি
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তোমরা ভিডিও বানাবা, ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, মানুষ যাতে
আচ্ছা ভাই ঠিক আছে,
আমরা এতদিন ভাই বুঝতে পারি না।
পছন্দ করে, মানুষ ভালো জিনিস পছন্দ করলে পারে, এত দুই নম্বরই করা লাগবে না, মানুষ ভালো ভালো জিনিস।
কোথায় মুইলা বান্ধে নিলে আমি আর করবে না
হ্যাঁ নাও চলো, আচ্ছা চলো।
আচ্ছা ভাই ঠিক আছে, আমরা কথা দিলাম, আমরা আর এরকম কন্টেন্ট করবো না, আমরা সবসময় চেষ্টা করবো ভালো মানের কন্টেন্ট তৈরি করার জন্য।
আর আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আর আমাদের কন্টেন্টটা কীরকম লাগলো সেটা সবাই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা আরও অগ্রসর হতে পারি। ধন্যবাদ সবাইকে।